করেন, আমার কথাটা শোনেন, আমাদের স্যার আসুক, একসাথে আপনারা ভিডিও করেন, আমরা এখান থেকে চলে যাচ্ছি, ঠিক আছে?
স্যার কে আপনার? আপনার স্যার কে?
হ্যালো,
স্যার কে আপনার?
হ্যাঁ, ওই যে ওই সোহেলদের বাড়ির পাশে।
না, আপনার নাম?
ওনার বুকের মাছ খুলতে বলেন।
না, মুখ মাস্ক খুলতে না, বলেন আপনার নাম?
আমার নাম বৈশাখী।
আপনার বাসা?
আমার বাসা মধুপুরে।
মধুপুরে। এখানে এই মানে এই চাকরি কতদিন থেকে করছেন?
এটা আমি এক মাস থেকে করছি।
এক মাস। কতটি করেছেন যাবত?
এখানে আমি প্রথমে মানে 36টা ফর্ম করছি।
মোট কতটি করেছেন?
আমি মোট 36টা ফর্ম করছি ফকিরের খাতায়, মানে হামিদুলের খাতায়।
36টা? সেই ডকুমেন্ট কোথায় আছে? 36টা?
সেটা হামিদুলের কাছে আছে।
আমরা এখানেই শুনছি মিনিমাম 300টা হয়েছে।
এখানে 300টা হয়েছে, ঠিক আছে। এখানকার ফর্মগুলো আছে আমার কাছে, 5টা ফর্ম দিয়েছে এখানে।
হুম,
এই সে আপা কই? আপনি আমাকে 5টা ফর্ম দিয়েছেন? হ্যাঁ, 5টা ফর্ম দিয়েছে ইনারা, ঠিক আছে।
আচ্ছা, কত টাকা করে নিচ্ছেন?
সে 5টা ফর্ম আমি দিয়ে যাচ্ছি। এখানে 20 টাকা করে নিছে।
20 টাকা করে।
হ্যাঁ, এটা তো আমাদের অফিস কোনো খরচ বহন করছে না, এটা আমাদের যে লোকটা কাজ করছে।
হ্যাঁ, আপনারা কিসের ভিত্তিতে? আপনি কি চাকরি করছেন এই কোম্পানির?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা নির্দিষ্টভাবে একটা চাকরির জন্য কাজটা করছি, যাতে আমরা যদি চাকরি পাই, মানে এটার বেতন দিবে, মানে আমাদের যখন লোন দিতে পারবো তখন হলো প্রত্যেকটা মাথা প্রতি 1000 টাকা করে বেতন দিবে আমাদের।
কোম্পানিতে চাকরি করছেন? কত টাকার বেতনে চাকরি? আগে কাজ করুন, পরে বেতন দেবে।
জি, এটা আগে আবেদন নিচ্ছি আমরা তো।
আচ্ছা,
এখানে তো মানে লোনের কোনো ই নেই, কিন্তু এখানে লোনের ঋণের জন্য এই যে পুঁজির জন্য আবেদন, ঠিক আছে, সেই আবেদনটা নিচ্ছি।
হুম হুম
এই আবেদনটা না দেখাতে পারলে তো এই লোনটা আমাকে দিবে না, ঠিক আছে।
হুম।
সেই আবেদনটা চেয়েছে আমাদের উপর থেকে এই আবেদন।
ধরেন এই যে ডকুমেন্টটা, এখানে আর্থিক লেনদেনে কোনো কথা বলা হচ্ছে না।
জি, এখানে আর্থিক কোনো লেনদেনের কোনো কথা হয়নি, ঠিক আছে, কিন্তু
আপনি আর্থিক লেনদেন করছেন, আচ্ছা ধরেন 20 টাকা করে এটা আর্থিক লেনদেন না। ধরেন আপনি, আমি আজকে 100 টাকা করে ফেললাম, 100 টাকা করলে কয় টাকা হয়?
হ্যাঁ
20,000 টাকা কি করে? 20 টাকা করে 100 টাকা করলে কত হয়? তাহলে আপনার দিন 2000 টাকা ইনকাম হচ্ছে। আপনার
দিন 2000 টাকা দাঁড়ান, আমি বলছি যে আমাকে ফর্মটা করে দিচ্ছে তাকে কিন্তু আমার দিতে হচ্ছে, ঠিক আছে।
আপনি যে ফর্মটা করছেন এইটা আমি ধরেন ফটোকপি করে আমি করলাম, আমি কি রাইট?
হুম, হ্যাঁ অবশ্যই।
কেন ও সিল মানে আমি একটা ভুয়া কাগজ করে, আমি একটা ভুয়া কাগজ করে, আপনি কে দিয়েছে এটা?
আপনি এই আপনার সিল বানিয়ে দেবে, এই যে আপনার সিল বানিয়ে দেবে, আপনার আইডি কার্ড করে। এটা ভুয়া কাগজ না, এটা উপর থেকে দিবে আপনাকে কাগজ।
উপর থেকে কে?
এটা আমাদের হলো কি মোস্তফা আমিন, মোস্তফা আমিন দিয়েছে।
কে উপর থেকে? আপনার সেই ডকুমেন্টটা কোথায়? আপনার কোনো আইডি কার্ড আছে?
মোস্তফা আমিনের আইডি কার্ড আমার কাছে আছে। আমার
না না, আপনার যে নিয়োগ দেওয়া হয়েছে এই ডকুমেন্ট আপনার কোথায়?
এই ডকুমেন্টস বলতে কি আমাদের হামিদুল দিয়েছে
আপনার ডকুমেন্ট কোথায়? আমি একটা প্রতিষ্ঠানে কাজ করছি, আমার একটা ডকুমেন্ট দিয়েছে। আপনি যে প্রতিষ্ঠানে কাজ করছেন সেই প্রতিষ্ঠানের ডকুমেন্টটা কোথায়?
ডকুমেন্টস, তো হামিদুল আমাদের যে ডকুমেন্টসটা দিয়েছে ওইটাই নিয়েছি আমরা।
আপনার ডকুমেন্ট দিয়েছেন?
হ্যাঁ, আমাদের দিয়েছে, ওই যে বললাম যে না, আমাদের ছবি সহ দিইনি, কিন্তু শুধু আমাদের ব্যানার দিয়েছে,
আপনার ছবি কার্ড সহ দিয়েছে? কি দিয়েছে? তাহলে কিসের ডকুমেন্ট? আপনি এত বড় একটা ডকুমেন্ট তৈরি করছেন, তা আপনার কোনো ডকুমেন্ট নাই?
ব্যানার দিয়েছে, আমাদের ব্যানার বানাতে দিয়েছে, আমাদের সিল বানিয়ে দিয়েছে, আর আমাদের ওই যে মোস্তফা আমিনের ছবি দিয়ে আইডি কার্ড বানিয়ে দিয়েছে। এটাই আমাদের ডকুমেন্ট।
আপনাদের কাছে মূলত আসলে কি দিয়েছে সেটা বলেন।
মূলত আমাদের এগুলাই দিয়েছে, তাছাড়া আর কিছু দেয়নি।
এইটা আপনাকে এভাবে ফর্ম পূরণ করে যেতে বলেছে।
জি, এটা আমাদের ফর্ম পূরণ করে দিতে বলেছে।
এই টাকাগুলো কারা নিচ্ছে?
এটা গুলো নিচ্ছে যার মানে যার ফর্ম তারা নিচ্ছে, মানে ফর্ম যার নিচ্ছে।
না, এই যে 20 টাকা করে নিচ্ছেন, 20 টাকা করে নিচ্ছেন, এই টাকা নিচ্ছে কিনা?
জি, এটা মানে যাদের দিয়ে কাজ করাচ্ছে তাদেরকেই দিয়ে দিচ্ছি আমরা।
আপনি তো 20 টাকা করে নিচ্ছেন, আপনি তো কিরা নিচ্ছে?
আমি 20 টাকা করে নিচ্ছি না, আমি এখানে ফর্ম প্রতি 100 টাকা করে নিয়ে যাচ্ছি, ঠিক আছে, আর ওনাকে দিয়ে যাচ্ছি টাকা।
হ্যাঁ,
এখানে ওনাকে দিয়ে যাচ্ছি টাকা, ঠিক আছে? আর আমি নিচ্ছি নিয়ে এটা হলো,
না, আমি ওইটা না, আমি ধরেন আমি এটা করব, আমি করব, আমার কাছে কয় টাকা নেবেন?
হ্যাঁ আপনার কাছ থেকে এই ফর্ম আপনি করে দিলে আপনার কাছ থেকে 100 টাকা নেব।
100 টাকা? 100 টাকা নিচ্ছেন, তো 20 টাকা করে নিচ্ছেন, আবার বলছেন
এখানে তো আমাদের নির্দিষ্ট কোনো ই নাই যে 20 টাকা আমরা চেয়ে নেবো গ্রাহকের কাছ থেকে, যে তাদের খুশি হলে দেবে, না হলে দেবে না।
100 টাকা করে নিচ্ছেন। হ্যাঁ,
আমাদের দাবি এইটা।
বলছেন 100 টাকা, আবার বলছেন 100 টাকা নিচ্ছে।
তাছাড়া কোনো যে জোর করে জোর পড়বে আমাদের অফিস নিচ্ছে কিংবা আমরা বলছি, সেটা কিন্তু নাই।
না, এটা ধরেন একটা আপনি একটা গ্রাহক, যার গ্রাহককে এই ফর্মটা পূরণ করে দিচ্ছেন, তার কাছ থেকে কত টাকা নিচ্ছেন?
হুম জি, এটা তো নির্দিষ্ট নাই। আমরা তো মানে মনে করি যেমন ইচ্ছা নাই, আমরা কিন্তু 21 টাকাও নিতে পারবো না, 11 টাকাও নিতে পারবো না, এরকম কিন্তু আমাদের নিয়ম আছে, ঠিক আছে?
যেমন ইচ্ছা তেমন নিচ্ছেন কেন? হুম।
আমাদের কিছুদিন কাজ করেছে মেয়েরা, তখন আমি কাজ করিনি, ঠিক আছে? তখন কাজ করেছে 50 টাকা করে করেছে, 100 টাকা করে করেছে, ঠিক আছে? সেগুলোর ভিতরে আমি ছিলাম না। যখন 10 টাকা মানে এটা ফ্রি যখন করেছে তখন আমাদের ভিতরে ছিলাম, ঠিক আছে? তো এই ফ্রি করার ভিতরে ভিতরে এখান থেকে যে যার দিয়ে খাতাটা করে নিচ্ছে তাকে দেওয়ার জন্য এই 10 টাকা করে 20 টাকা করে চেয়ে নেওয়া হচ্ছে।
আর তাকে কি ডকুমেন্ট দিচ্ছেন?
এই তাছাড়া কোনো বিষয় নাই।
এটা করার পরে কি ডকুমেন্ট দিচ্ছেন?
এটা করার পরে কি ডকুমেন্টস দিচ্ছি, এটা করার পরে এই লোনটা মানে মানে আমরা তো কোনো ফটোকপি কিংবা ফটোকপির কোনো আইডি নাম্বার কিংবা কোনো কিছুই তো নিচ্ছি না।
আমার প্রশ্ন যথাযথ উত্তর দেবেন। আমি এটা করেছি, আপনি নিয়ে যাচ্ছেন, আমার কি ডকুমেন্টটা দিচ্ছেন?
আপনাকে এক কপি কে ফর্ম এই যে ছাপিয়ে দিয়ে দেবো যে আপনার গ্রাহক আপনি কয়টা দিয়েছেন, মানে এটা তো আমি নিয়ে যাচ্ছি, নিয়ে যাই আপনি করে দিচ্ছেন।
ছাপি এখন দিচ্ছেন না। হ্যাঁ, এটা যদি হারাই যায়, এখন আপনার তো লেজার আছে, আপনার লেজার খাতা আছে না?
হ্যাঁ, নিজস্ব
কই সে খাতা কই? লেজার খাতা কই? আপনাকে খাতা কলম কই? আপনাকে খাতা কোথায়?
আমাদের কাজ কালকে বন্ধ করে দিয়েছে, আমাদের ওপর থেকে বন্ধ করে দিয়েছে কাজ।
তো বন্ধ করে দিতে আপনি কেন আসছেন?
কেন আসছেন মানে এই ফর্মগুলা নিয়ে আমাদের ঢাকাতে যেতে হবে, যেয়ে জমা দিতে হবে।
হুম,
এই যে মানে যেগুলা ইয়ে দিয়েছে
নাম বলছি জমা দেন। আপনি তো একটা দপ্তরে আপনি আছেন।
দেখি সাংবাদিক কনকার কি কি হয়েছে কি
কে আপনি? কে?
রাজীব মেম্বারের হ্যাঁ না তো কি হচ্ছে, কি সমস্যা কি?
হ্যাঁ, তা আপনি গরম দিচ্ছেন কেন?
আমি গরম দিস আপনার।
আপনি পিছিয়ে দাঁড়ান, আপনি পিছিয়ে দাঁড়ান। আপনি আমার গায়ে হাত দিলেন কেন? হ্যাঁ বলেন, আপনি তো একটা কাজ করছেন, আপনি কতটা সদস্য করেছেন তার একটা লেজার থাকবে না?
সেটা হামিদুলের কাছে আছে, না আমার কাছে নেই।
আপনার কাছে নেই? কেন থাকবে না কেন?
কারণ উনি আমাদের ছাপি যেগুলো ফর্মগুলো দিয়ে দেবে সেগুলো আমি এই যাদের দিয়ে করেছি সেগুলোকে দিয়ে যাবো তাকে।
হুম
এই আপাকে 5টা ফর্ম দিয়েছে, 5টা ফর্ম দিয়েছে আমাদের খাতায়, মানে আমার ইয়ে আছে, ওই 5টা ফর্ম আমি ছাপি দিয়ে যাবো। কারণ এখানকার যে কটা সদস্য দিয়েছে উনি সেই সদস্যের দায়িত্ব নেবে। ওই আপা, যে আপা আমাদের খাতা করে দিয়েছে সে দায়িত্ব নেবে উনি।
হুম। মানে আমি ওইটা বলছি না, আপনি যদি একটা কাগজ হারাই গেল, তাই না, তার তো ডকুমেন্ট তো থাকতে হবে।
এটা হলো সংগঠন। হ্যাঁ হুম হুম
আপনি এত এই যাবৎ বান্ধে এতটি কাজ করেছেন।
সেটা তো আমরা যে ছাপি নেওয়া হচ্ছে, ছাপি নিয়ে আপনাদের গ্রাহকের কাছে দিয়ে দেওয়া হচ্ছে, আর আমাদের কাছে এক কপি করে রাখবো।
আমার প্রশ্নের উত্তর আপনি সরাসরি দিতে হবে। ধরেন ইনি একটা চাকরি করে, উনি একটা অর্ডার কাটে, উনি কত অর্ডার কাটে তার একটা সিরিয়াল মেনটেন আছে। আমি এ যাবৎ কতটি করেছি তার মেনটেন থাকবে। তা আমি তো ওটা জানছি আপনি এ যাবৎ কতটি করেছেন।
হ্যালো,
তাহলে আপনার কাছে কোনো ডকুমেন্ট নাই, আপনি কিসের ভিত্তিতে করছেন? এখন ডকুমেন্ট আছে?
ডকুমেন্ট বলতে আমাদের একটা মানে ই দিচ্ছে, সেটা মানে কালকে আইনে দেখাচ্ছে, মানে আইনে যারা একটা পেপার দিচ্ছে, এটা বললে এটা
তা আপনি ডকুমেন্টগুলো না নিয়ে আপনি মাঠে মাঠকর্মী হিসেবে কাজ করছেন।
মাঠকর্মী বলতে এটা কালকে থানায় গেছিলাম,
আপনার তো কোনো আইডি, আপনার তো কোনো কার্ডও নাই, আইডি কার্ডও নাই। ওই যে উনি কিটা? উনির সাথে ওই যে আপনি কি একা?
না, আমার ভাই আছে।
কোন ভাই? আপনি?
আমি সাথে আসি।
আপনার সাথে কি করতে আসছিলেন আপনি?
ওই যে এগুলো এখানে আমার বললো যে ভাই আমার কাগজগুলো ওখানে রেখে দিয়েছে, চলেন দিন আপনি একটু যাই।
আচ্ছা, এর আগে পৃথিবীতে এমন কোন এরকম কোন সংস্থা আসছিল?
এর আগে ছিল কি এটা বলতে পারবো
তারপরে যখন কাল মিটিং হয়,
তো আপনার কাছে মনে হয় কি, আপনার একজন মানুষ, আমাদের একটা মানুষ, তাই না? আমরা ব্যক্তিগতভাবে, আমি তো ব্যক্তিগতভাবে বলছি।
অনেকেই আসছে, তারা টাকা পয়সা নিচে নিয়ে মাইরে চলে গেছে।
হ্যাঁ,
এটাই।
তো এখন কি বোঝা যাচ্ছে, মানে এই যে আপনি যে ভিত্তিতে আসছেন, এটা কোন শাখা থেকে আসছেন?
আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
তাহলে আপনার আলমডাঙ্গার কোনো লিডার নাই? আলমডাঙ্গার লিডার নাই?
লিডার বলতে লিডার এখানে কোনো লিডার নেই।
তাহলে কীভাবে এটা আপনি পাইলেন?
এটা পালাম বলতে আমাদের একজন স্যার আছে, জানতাম।
স্যার কিটা, নাম কি?
হামিদুর রহমান। ওনার হচ্ছে, ওনার দায়িত্বে আইছে এটা। উনি ওখানে গেছে, যে বিস্তারিত শোনার পরে উনি বলছে যে সমস্যা নেই, তুমি হচ্ছে সিল বানাও, বানিয়ে তুমি ফর্ম পূরণ করো, করে এটা এখানে পৌঁছে দাও।
এটা কোনো কাজ? আমার তো কোনো মাথায় আসছে না।
এখানে তো লেখা আছে জাতীয় পরিচয়পত্র নেওয়া আইনত অপরাধ, এটা নিয়েছে কেন ওরা?
সেটাই তো, এটা ডকুমেন্ট তো নিয়ে যাচ্ছেন আপনি।
জাতীয় পরিচয়পত্র এখানে
আপনি তো একজনের বায়োডাটা, একজনের ডকুমেন্ট আপনি নিয়ে চলে যাচ্ছেন।
না, এটা আইন ডকুমেন্ট বলতে এখানে নিচ্ছি, মানে আইডি কার্ডে যে নামটা আছে, আইডি কার্ডে পুরো নামটা নিচ্ছি।
এইখানে কেউ করেছে? আশেপাশে কেউ করেছে? হ্যাঁ, আচ্ছা, আপনি একটু থাকবেন, হ্যাঁ? এটা আমি আপনার সাথে কথা বলছি। আপনার কাছ থেকে কি কি নিয়েছে?
20 টাকা টাকা নিচ্ছে, আইডি কার্ডের ছবি নিচ্ছে।
কি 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 ছবি নিয়েছে?
এখন কি কি ছবি নিচ্ছে ওই আইডি কার্ড দ্বারা নিয়েছে, আমি এখন নিই না, আমি এখন ভাত করে দেখি টেখি আমি নিচ্ছে নি।
কি কি নিয়েছে আপনার কাছ থেকে? কি বলে আসছে এরা?
আমার কাছ থেকে আইডি কার্ড নিয়েছে আর আমাকে বলেছে ডক্টর ইউনুস হচ্ছে টাকা গরিব বাংলাদেশে কেউ রাখবে না, হচ্ছে ডাক্তার ইউনুস সবাইকে মানে টাকা লোনের উপরে ছাড়বে, 8 বছর বান্দে টাকা দেয়া লাগবে, পরিশোধ করা লাগবে। তো আমাকে বলিছে।
আপনাকে কত টাকার প্রতিশ্রুতি দিয়েছে?
আমার একটা আইডি কার্ড নিয়েছে, 1 লাখ টাকার কথা বলিছে।
কবে দিবে?
কবে দিবে? জানুয়ারি মাসের দিকে।
জানুয়ারি মাসে দেবে।
তো আমার স্বামীর 20 টাকা নিয়েছে।
কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে? 20 টাকা নিয়ে আপনার ফর্ম পূরণ করেছে।
আমার হাজব্যান্ডেরও মানে আইডি কার্ড নিয়েছে, সেখানেও 20 টাকা নিয়েছে। আমার আইডি কার্ড না, ছবি নেয়নি, খালি আইডি কার্ড আর ফোন নাম্বার।
আর কি ছবি নিয়েছে? খালি আইডি কার্ড? ফটোকপি?
না, ফটোকপি না, অরিজিনাল আইডি কার্ড নিয়ে নাম্বারটা মানে বয়সটা দেখছে আর হচ্ছে নামটা নিচ্ছে, এটা স্বাক্ষর নিয়েছে।
তাহলে কি? আপনি যদি আজকে যদি 20টা করেন, 20টাতে কত টাকা হয়?
এটা তো সবাই দিচ্ছে না।
2000 টাকা আপনার ইনকাম আজকে।
মানে এটা তো সবাই দিচ্ছে না।
দিচ্ছেন আপনার এখানে সবাই দিচ্ছে না?
না, সবার কাছে বলে নিনি। হ্যাঁ?
দিছে না? তাহলে আপনি কিভাবে আপনি তো এই 2000 টাকা ইনকাম করে চলে যাচ্ছেন এখন?
এটা 2000 টাকা বলতে আমরা মানে যেখানে করছি বলে দিচ্ছি যে 10-20 টাকা এটা আমাদের খরচ।
আচ্ছা, আপনি এ যাবৎ কত করেছেন, তার ডকুমেন্টটা কোথায়?
এ যাবৎ আমরা তো ফর্ম করছি, আপাতত 100টা ফর্ম হয়েছে মনে হয়।
কেন আপনাকে ডকুমেন্ট নেই? আপনি এটা কোথায় নিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, এটা ডকুমেন্ট থাকবে না?
এটা হ্যাঁ, অবশ্যই আমরা ফর্ম পূরণ করছি, করে জামজামিতে জমা দিচ্ছি, উনি হচ্ছে ঢাকায় পাঠাচ্ছে।
হ্যালো। কিছুক্ষণ আগে এখানে একটি ঘটনা ঘটেছে। ঘটনাটা হচ্ছে ডক্টর ইউনূসের একটি তালিকা নিয়ে এখানে স্থানীয়দের মধ্যে একটি বিতর্ক হয়েছে। যেমন 20 টাকা করে নিচ্ছে এবং 1 লক্ষ থেকে 1 কোটি টাকা লোন দেওয়ার প্রতিশ্রুতিতে এই এলাকায় আসাননগরে তারা হচ্ছে ফর্ম পূরণ করছে এবং ডকুমেন্ট নিচ্ছিল এবং স্থানীয়রা আটক করার পরে পুলিশকে সংবাদ দেয়। সংবাদ দিলে দুজনকে তারা পুলিশ তাদেরকে থানায় নিয়ে গেছে এবং তাদেরকে আটক করা হয়েছে।